এবারে আমি বিনম্র অনুরোধ করছি আমাদের মাননীয় এই শুভ আয়োজনের উদ্বোধন করবেন। আপনাদের সামনে চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনা দু হাজার তেইশের লোগো।
Belai belai hambai.
জন আরোগ্য যোজনার দু হাজার তেইশের লোগো উন্মোচিত হলো। এবার আমরা একটা
মাসের জন্য আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা আশি হাজার পরিবারের মধ্যে পাঁচ লক্ষ বারো হাজার পরিবার A B P M J A Y India's flagship public health insurance scheme called Ayushman Bharat Pradhan Mantri Jan
দেওয়ার জন্য যে ঘোষণা গত দুই হাজার তেইশের রাজ্যের বাজেট অধিবেশনে উনি ঘোষণা করেছিলেন, সেটা আজকে এ রাজ্যের মানুষের কাছে পৌঁছে দেওয়ার যে শুভ সূচনা মাননীয় মুখ্যমন্ত্রীর হাত দিয়ে এটা শুভারম্ভ হয়েছে। আমি প্রথমে এখানে উপস্থিত আমাদের জনপ্রিয় মুখ্যমন্ত্রী।
মার্কেটের মাধ্যমে এখন পর্যন্ত দশটা আমাদের সেই কেন্দ্র চলছে, পাঁচটা আমাদের ল্যাম্পস এবং প্যাক্সের মাধ্যমে চলছে, আরও বারোটা কেন্দ্র এর মধ্যে আমরা শুরু করার চিন্তা ভাবনা করছি। আমরা এই Agartala ডেন্টাল কলেজ, যেখানে খুব অল্প সময়ের মধ্যে আপনারা অবগত আছেন, ডেন্টাল কলেজ মানে এত সহজে এত তাড়াতাড়ি এবং যেভাবে আমরা এটাকে তৈরি করেছি, যেসব ব্যবস্থাপনা, যখন dental council of ইন্ডিয়ার থেকে যারা ইন্সপেকশনে এসেছিল তারা বলছে আমি ভারতবর্ষের খুব কম ডেন্টাল কলেজে এত সুযোগ সুবিধা, এত ইনস্ট্রুমেন্ট আপনারা রেখেছেন, ভাবা যায় না। ওনারা খুব অত্যন্ত খুশি হয়েছেন। Dental council of ইন্ডিয়ার মিটিংয়ে আমি গেছি, সেখানে প্রেসিডেন্ট সাহেব ডিসিআই উনি একদম মানে ওপেনলি বলেছেন যে এত সুন্দর ডেন্টাল কলেজ অন্ততপক্ষে আমার গোচরে আসেনি। তো এর জন্য আমরা নিজেরা গর্ববোধ করি যে এইরকম আমি গতকালও গেছি, ওখানে স্টুডেন্টদের সাথে বার্তালাপ করেছি, ফ্যাকাল্টিদের সাথে কথা বলেছি, ওনাদেরকে আমি বলেছি দেখুন এটা budding stage, grooming stage, এমন একটা art of the excellence যেন হয়, শুধু নর্থ ইস্টে নয় সারা ভারতবর্ষের মধ্যে এখন থেকে স্টুডেন্টদের এইভাবে করান, এমনভাবে করেন, সেইভাবে আপনার ওনাদেরকে আমি উৎসাহিত করে এসেছি গতকাল। আপনারা সবাই জানেন যে আইজিএম হাসপাতালে ডিএনবি পড়া is very difficult. এখন পিজি ডিএনবির এখানে ডিএনবির course national board of এক্সামিনেশনের অধীনে আমাদের ত্রিপুরাতে ডিএনবি কোর্স চালু হয়েছে প্রায় চারটি বিভাগ বিভাগে চারটি বিভাগের মধ্যে সিট কটা, বিশটার মতো ডিএনবি সিট, শিশু বিভাগ, চক্ষু বিভাগ, ফ্যামিলি মেডিসিন এবং স্ত্রী ও অবস অ্যান্ড গাইনি। তাহলে কি হবে, আমরা যে একদিকে পিজির সিট পঁচাশি থেকে একশো করেছি, আর এখানের মধ্যে বিশটা, তাহলে প্রতি বছর যদি আমাদের বিশ জন ডিএনবি বেরোয়, তারাও as good as as good as এবং মোর দেন গুড এস আমাদের পিজি অন্যান্য মেডিকেলে, তাদেরকেও আমরা বিভিন্ন প্রান্তে আমরা দিতে পারবো এবং এতে করে আমাদের যে ঘাটতি সমস্যা সেটা কিন্তু আমাদের সমাধান করতে পারবো। আমরা জানেন যে Atal Bihari Vajpayee regional cancer centre আমাদের অত্যন্ত সারা নর্থ ইস্টার্ন রিজিয়নের মধ্যে যে কাজ ওনারা করছেন, অনেক জনপ্রিয়তা এবং অনেক সুফল পেয়েছেন ওনারা। এবং সেখানে মেরা হাসপাতাল পোর্টাল নামে একটা নতুন ডিজিটাল ব্যবস্থা রেখেছে, তাতে করে সমস্ত জেলা হাসপাতালে টেলি, শুধু তাই নয় সমস্ত জেলা হাসপাতালে এতে করে মেরা হাসপাতাল পোর্টালে যারা ক্যান্সার রোগী তাদের জন্য খুব সুবিধা হয়। ঘরেতে বসেই তারা এই পোর্টালের মাধ্যমে কিভাবে তাদের অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, কিভাবে ওষুধ নিতে হবে, সব এই পোর্টালের মাধ্যমে তারা সেই সুযোগটা গ্রহণ করতে পারে। আমরা সমস্ত জেলা হাসপাতালে tele radiology service এবং এজিএমসি এবং জিবিপি হাসপাতালে ই রেডিওলজি সার্ভিস আমরা চালু করেছি। আপনারা এনইসির সহায়তায় আমরা জানেন যে আগর agartala য় ফার্মেসি ডিপ্লোমা কোর্সের জন্য রিপসেট স্থাপিত হয়েছিল এবং এই রিপসেট যেটা ডিপ্লোমা থেকে শুরু হয়েছিল সেটাকে আমরা ডিগ্রি স্তরে আমরা উন্নতি করেছি। বর্তমানে রিপসেটে D farm B farm কোর্সে প্রতি বছর ষাট জন করে ছাত্রছাত্রী পঠন পাঠন করে। আমরা আগে কি করতাম, বাইরে যেতাম, ভাবতেই পারতাম না tripura তে মেডিকেল হবে, tripura তে ডেন্টাল করা যাবে, tripura তে বিএসসি নার্সিং করা যাবে, B pharma, D pharma, M S C pharma, সেটা কিন্তু আমরা কোনোদিন ভাবিনি। কিন্তু আজকে আজকে আমাদের প্রধানমন্ত্রী মান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির কারণে সেটা সম্ভব হচ্ছে। উনি অ্যাক্ট ইস্ট পলিসির মাধ্যমে যেভাবে আমাদের নর্থ ইস্টার্ন রিজিয়নকে উনি দেখছেন, বিশেষ করে tripura তে যে হীরা মডেল উনি দিয়েছেন, সেই কারণে আমাদের পক্ষে আজকে সম্ভব হচ্ছে এই ধরনের ডেভেলপমেন্ট করার ক্ষেত্রে। বিভিন্ন জায়গার থেকে আমাদের ডিস্ট্রিক্ট এবং সাব ডিভিশনাল লেভেলে অনেক সময় জিজ্ঞেস করে আমাদের এমুক স্পেশালিস্ট লাগবে, তেমুক স্পেশালিস্ট লাগবে, কিন্তু আমাদের কাছে সেই স্পেশালিস্টের সংখ্যা যেহেতু কম, আমাদের মেডিকেল কলেজ আছে এখানে, স্টেট হসপিটাল আছে, আইজিএম, তো সেই কারণে আমরা ঠিক করলাম যে যে এখানে পোস্ট গ্রাজুয়েট যে কোর্স মাত্র পঁচাশিটা ছিল, সেটা এখন প্রায় একশোটার মতো হতে যাচ্ছে। এর জন্য আমাদের ন্যাশনাল মেডিকেল কমিশন তার জন্য আমাদের অনুমোদনও দিয়েছে। সেটা যখন হবে তাহলে সেই ঘাটতিটাও আমাদের পূরণ করতে পারবো। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে আমাদের অক্সিজেন কনসেন্ট্রেটর এখন বর্তমানে তিনশোটারও অধিক আছে। আগে আমরা দেখেছি কোভিডের সময় অক্সিজেন নেই, অক্সিজেন নেই, কত রকমের ঘটনা হয়েছে, কত রাজনীতি হয়েছে, কত পেশেন্টের সমস্যা হয়েছে। তো সেখানে আমাদের এখন বর্তমানে তিনশোর বেশি কনসেন্ট্রেটার অক্সিজেন আমাদের আছে, ভেন্টিলেটর রয়েছে নব্বইটি, নাইনটি ভেন্টিলেটর আছে, অক্সিজেনেটেড বেড ছশো দশটি, আইসিইউ বাদে আলাদাভাবে প্রায় ছশো দশটি আছে, বাইপ্যাস মেশিন আছে আমাদের দশটি, বিশটি। আপনারা এর মধ্যেই নিশ্চয়ই নিউজ পেপারে বেরিয়েছে যে এখানে ইএসআই যে ওনারা এখানে লেবার ডিপার্টমেন্ট থেকে আমাদেরকে বলেছে যে আপনারা জায়গা দিন, এখানে আমরা একটা হসপিটাল খুলতে চাই। ও আমাদের সেক্রেটারি মহোদয়, চিফ সেক্রেটারি মহোদয় জানেন এটা যে অতি অল্প সময়ের মধ্যে, মাত্র পনেরো দিনের মধ্যে মোস্ট প্রবাবলি আমরা ভুজনগরে তার জমি আমরা দিয়েছি, প্রায় হান্ড্রেড বেডের সেই ইএসআই হসপিটালের জন্য তার ভূমি পূজনও হয়ে গেছে। আপনারা আইসিইউর সংখ্যা যাতে আরও বৃদ্ধি পায়, প্রায়শ আমাদের কাছে আসে যে আইসিইউ নেই, আইসিইউ নেই, আমরা কোথায় যাব, আমাদের ধরে আইসিইউ তো আর পেশেন্টকে বেড থেকে নামিয়ে দেওয়া যায় না, সবাই তো একটা আশঙ্কাজনক অবস্থায় থাকে। তার জন্য আমাদের সেই দৃষ্টি আছে আইসিইউর সংখ্যা যাতে আমরা বাড়াতে পারি। এজিএমসিতে আমাদের একটা সুবিধা হয়েছে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজির উনার হাত ধরে যেখানে কোভিডের সময় আমাদের এজিএমসিতে অক্সিজেন প্লান্ট আমরা দুটো এবং আইজিএমে এবং টিএমসিতে একটা করে অক্সিজেন প্লান্ট, এবং আমি শুধু অক্সিজেন প্লান্ট ওখানে বসেছে, কিন্তু এটা রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমাদের। আমি এর জন্য সেক্রেটারি মহোদয়কে, হেলথ সেক্রেটারি মহোদয়কে বলেছি ডেলি তার জন্য দেখতে হবে তৈরি হয়েছে, চলছে কিনা সেটা দেখতে হবে, সেটা আপডেট থাকতে হবে। সেই ব্যবস্থা আমি সেভাবে আমি নির্দেশ দিয়েছি এবং সেভাবে ওনারা কাজ কাজ করছেন। আমরা গত বাজেটে বলেছি যে hundred sub centre, health sub centre করব, এর জন্য বাজেট থার্টি করোড় আমরা রেখেছি। সারা tripura তে আরও বেশি করে যাতে হসপিটাল হয় সেই জন্য সে বাজেট রাখা হয়েছে। আমরা যেটা বলি সেটা করি। এর সবচেয়ে বড় উদাহরণ আজকের দিনে আমরা যেটা বাজেটের মধ্যে বলেছিলাম, আমরা সবসময় একটা কথা আমি সব জায়গায় বলি যে always action is better than word. খালি মুখে বললাম, আগে আমরা দেখতাম বড় বড় কথা কিন্তু কাজের বেলায় অষ্টরম্বা, সেটা কিন্তু এই সরকারের দিকে কেউ আঙ্গুল দিয়ে দেখাতে পারবে না। মাননীয় প্রধানমন্ত্রীজির নির্দেশে এবং মাননীয় প্রধানমন্ত্রীজির মার্গদর্শনে আমরা যেটা বলি সেটাই করি, এবং এই একশোটা যে সাব সেন্টার আমরা করব সেটাও কিন্তু আমরা বাজেটে রেখেছি এবং সেটাও আমরা করব। আপনারা সবাই জানেন যে এর মধ্যে আমরা ধলাই জেলার যে ডিস্ট্রিক্ট হসপিটাল, সেখানে ছয় শয্যা বিশিষ্ট কার্ডিয়াক কেয়ার ইউনিট আমরা খুলেছি। আমি এটার ইনোগ্রেশনও করেছি। গত কিছুদিন আগে, দশ বারো দিন আগে আমি ধলাই ডিস্ট্রিক্টে আমি গিয়েছি, সবাই খুশি, বলছে এখন আগে কথায় কথায় এই যে অ্যাঞ্জাইনা হয়, বুকে ব্যথা হয়, কথায় কথায় agartala য় পাঠানো হতো, পাঠানো রাস্তার মধ্যেই রুগী মারা যেত বা সমস্যা হতো। সেই যে গোল্ডেন পিরিয়ড, সেই পিরিয়ডে এখন সেই ধলাই ডিস্ট্রিক্টে সেই সুযোগটা এসছে। আমরা অন্যান্য ডিস্ট্রিক্টেও তার ব্যবস্থা করছি এবং আমি আশা করি যে সমস্ত জায়গায় সেই ব্যবস্থা যেন হয় তার চেষ্টাও আমাদের ডিপার্টমেন্ট থেকে করা হচ্ছে। আমরা trauma center is very important for us. আমরা জানি যে ট্রমা সেন্টার যে হাসপাতালের কি অবস্থা, তার স্ট্যাটাস কি, যে কোনো জায়গায় যখন ট্রমা সেন্টার থাকে সেই ট্রমা সেন্টারে মানুষ রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হয়, কেউ ছাদের থেকে পড়ে যায়, কেউ মানে অ্যাট্রোসিটিস যেটা হয় সে তার মধ্যে হয়, বিভিন্ন ক্ষেত্রে সেই ট্রমা সেন্টারের ভেরি ইম্পর্ট্যান্ট। তো সেই জায়গার মধ্যে আমরা অলরেডি উদয়পুরে সে গোমতী ডিস্ট্রিক্টে আমরা খুলেছি, শান্তির বাজারে আমরা ওপেন করেছি, আমি নিজেই গেছি সেখানে। আমাদের এই ধলাই ডিস্ট্রিক্টও খুলেছি, আমাদের agartala তে তো আছেই, এবং ধর্মনগরও ইত্যবসরে আমরা হয়তোবা সেটাকেও ওপেন করব। তো সব জায়গায় আমরা চাইছি যে ডিস্ট্রিক্ট হসপিটালগুলোকে যদি আমরা স্ট্রেংথেনিং করতে পারি, তাহলে আমাদের এখানে যারা স্টেট হসপিটালে বা আমাদের গভর্নমেন্ট মেডিকেল কলেজে বা আইজিএমে যে আসে তার হ্রাসটা অনেকটা কমবে এবং সেই দিশায় আমরা কাজগুলো করছি। আপনারা জানেন যে থাসপের মাধ্যমে আমার এখানে প্রায়শ প্রতি বুধবার বৃহস্পতিবার অনেক সময় পেশেন্ট বাইরের থেকে আসে, তখন ওদেরকে কিভাবে সাহায্য করা যায়, যেটা আমি বললাম মুখ্যমন্ত্রীর ফান্ড থেকে তো আমরা দেই, কিন্তু থাসপের মাধ্যমে এখন পর্যন্ত দু হাজার তিনশো ছেষট্টি জন রুগীকে আমরা সাহায্য করেছি। এর জন্য চোদ্দ দশমিক বাহাত্তর কোটি টাকা সহায়তা করা হয়েছে। আপনারা শুনে খুশি হবেন, দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে পঞ্চানব্বই নাইনটি ফাইভ লোককে আমরা সেই সহায়তা আমরা দিয়েছি, তাতে করে প্রায় সত্তর কোটি টাকা সে সাহায্য আমরা দিয়েছি। প্রধানমন্ত্রী জন ঔষধি কেন্দ্র আমাদের ত্রিপুরাতে, প্রধানমন্ত্রী দেখুন ছোট ছোট জিনিসগুলো কিভাবে উনি নজর রাখেন, সর্বদা সব সময় উনি চিন্তা করেন যে মানুষকে কিভাবে তাকে সাহায্য করা যায়। এর জন্য আমরা জানি, আমি নিজেও একজন ডাক্তার, আমরা যখন ওষুধ দেখি, প্রেসক্রিপশন লিখি, তখন আমরা ট্রেড নেমে আমরা লিখি, কিন্তু তার যে দাম তার অর্ধেক দামে জন ঔষধি কেন্দ্রের মধ্যে তার ওষুধ পাওয়া যায়। এর জন্য উনি জন ঔষধি কেন্দ্র স্থাপন করেছেন। ডেভেলপমেন্ট, প্রধানমন্ত্রী যে মানে উন্নয়ন, সেই দিশায় ভারতীয় জনতা পার্টির যে গভর্নমেন্ট এখন সেই দিশায় আমাদের চলছে। এখানে আপনারা শুনে খুশি হবেন, এবারও আমি যখন এনইসির মিটিংয়ে সেখানে গেছি, সেখানেও আমি ওখানে বলেছি আমি যে এখানে agartala র মধ্যে যেন বা ত্রিপুরাতে যাতে আয়ুর্বেদিক মেডিকেল কলেজ করা যায় এবং আমাদের হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ কলেজ করা যায়, তার জন্য আমি সেখানে দাবি রেখেছি। আমি গত কিছুদিন আগেও আমি দিল্লিতে গিয়েছিলাম, সেখানে ইউনিয়ন হেলথ মিনিস্টারের সাথে কথা বলেছি যাতে এইমস সেখানে দেওয়া যায়। আমাদের জায়গাও ঠিক হয়ে গেছে। এখানে আজকে যে ডাক্তার সাহেব আছেন দিল্লি থেকে, ওনার সাথে আমার কথাও হয়েছে, উনিও আমার সাথে একমত যে কোনো বিল্ডিং না দিয়ে যদি আমরা গ্রিন ফিল্ড দিই সেখানে আরও ভালো হবে। চেষ্টা আমাদের মধ্যে আছে, আপনারা নিশ্চিন্ত থাকেন, চেষ্টার পরেই কিন্তু তার রেজাল্ট পাওয়া যায়। এবং আমি ওনার কাছে, আমি ইউনিয়ন হেলথ মিনিস্টারের সাথে আমি বলেছি, যদি আপনি এইমস না দিতে পারেন, আমাদের এইমসটাই একটা হসপিটাল যেন দেন, সেই ব্যবস্থা আপনারা করবেন। এর মধ্যে আপনারা দেখেন, জানেন যে আইজিএম হাসপাতালে যে নার্সিং কলেজ আমরা তৈরি করেছি এবং সেখানেও প্রায় ফিফটি আসনের ব্যবস্থা সেখানে হয়েছে।
এর মধ্যে আমাদের এএনএম ট্রেনিং ইনস্টিটিউট যেটা ছিল সেটা আশি আসন বিশিষ্ট জিএনএম এর ব্যবস্থা আমরা করেছি। আমাদের আরও অনেক চিন্তাভাবনা আছে ভবিষ্যতে। আমরা চাই যে মানুষ সমস্ত স্বাস্থ্য ব্যবস্থা, স্বাস্থ্যের জন্য কোনো মানে যেন কোনো চিন্তা না করতে হয়। আমরা জানেন বাইরের থেকে আমি প্রায় সময় দেখি যে আমরা যখন ট্রেনে বা যখন এয়ারপোর্টে যাই সমস্ত ফুল থাকে। পরে খবর নিলাম কি বাংলাদেশ থেকে প্রচুর লোক এখানে আসে, এখান থেকে এসে তারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যায় চিকিৎসার জন্য। বাংলাদেশের একজন মন্ত্রী আমাদের আমার সাথে এসে কথা বললেন, যে আমি বললাম যে আপনাদের লোক agartala হয়ে বাইরে যায়, তো এখানে তো ভালো চিকিৎসা আছে, এখানে ভালো কলেজ আছে, হসপিটাল আছে, নতুন মানে প্রাইভেট। বলে না, আমরা ভালো আরও বেশি চাই। তো সেই দিশায় এখন প্রাইভেট বাইরের থেকে বহু মানে যারা ডেজিগনেটেড বড় বড় যে হাসপাতাল আছে বা যারা তাদের যে যাদের নাম সবাই জানে তারাও আমাদের সাথে যোগাযোগ করছে। তো এখানে যদি এই ধরনের সুপার স্পেশালিটির হসপিটাল করতে করা যায় তাহলে বাংলাদেশের লোকও কিন্তু উপকৃত হবে। আমাদের এর মধ্যে দুশো ছাব্বিশ জন যে general duty medical officer, একশো বাহাত্তর জন স্পেশালিস্ট এবং ষোলো জন সুপার স্পেশালিস্ট, অর্থাৎ চারশো চোদ্দো জন চিকিৎসক আমরা নিয়োগ করছি। একশো তেতাল্লিশটি ল্যাবরেটরি টেকনিশিয়ান, বাইশটি ফার্মাসিস্ট আয়ুর্বেদিক, পঁচিশটি ফার্মাসিস্ট হোমিওপ্যাথিক, উনচল্লিশটি ল্যাবরেটরি টেকনিশিয়ান ব্লাড সেন্টারে নিয়োগ প্রক্রিয়া চলছে। এবং আমাদের health and family welfare ডিপার্টমেন্টের থেকে প্রায় একশো পঁচাত্তরটি যেটা আমাদের শূন্যপদ রয়েছে স্টাফ নার্স, তারও নিয়োগ প্রক্রিয়া চলছে, এর মধ্যে অফার দেবে এবং এই শীঘ্রই এই পদগুলো নিয়োগ করা হবে। চল্লিশটি নার্সিং টিউটর পদে লোক নিয়োগের লক্ষ্যে সেটারও প্রক্রিয়া চলছে এবং সেটা টিপিএসসির মধ্যে আমরা পাঠিয়েছি, তারও কাজকর্ম যখন ওখান থেকে ক্লিয়ারেন্স আসবে, পরীক্ষা হয়ে যাবে, সেটারও আমরা নিয়োগ আমরা করব। এর মধ্যে আপনারা জানেন যে জেআরবিটির যারা নির্বাচিত হয়েছে তার মধ্যে একশো ছিয়াত্তর জন স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তরে এলডিসি পদে ওনাদেরকে আমরা অফার বিলি করেছি। ডাইন ইন হার্নেসে তেতাল্লিশ জনকে গ্রুপ সি এবং চারজনকে গ্রুপ ডি পদে আমরা নিয়োগ করেছি। আমরা গত বিশে অক্টোবর দু হাজার তেইশ বিভিন্ন হাসপাতাল, যেমন আমাদের স্টেট হসপিটাল এবং ডিস্ট্রিক্ট হসপিটাল এবং সাব ডিভিশন হসপিটালে আমরা আটশো আটশো বাইশ জন যারা নিরাপত্তা কর্মী তাদের চুক্তির ভিত্তিতে তাদেরকে আমরা নিয়োগপত্রের জন্য আমরা অনুমোদন পেয়েছি অর্থ দপ্তর থেকে। শুধু তাই নয়, এক হাজার দুইশো তেইশ জন সাফাই কর্মীর চুক্তির ভিত্তিতে তার জন্য আমরা আমাদের ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে তার অনুমোদন পেয়েছি। এর মধ্যে আমরা মন্ত্রিসভার মধ্যে ডিসিশন নিয়েছি এমপিডব্লিউ মাল্টিপারপাস ওয়ার্কার যারা আছে পঞ্চাশ জন পুরুষ এবং পঞ্চাশ জন মহিলা, তাও এই মন্ত্রিসভার মধ্যে সিদ্ধান্ত হয়েছে। পনেরো জন আমাদের ফুড সেফটি অফিসার আমাদের কম, তার জন্য পনেরো জনকে নেওয়া হবে, সেটাও মানে রিসেন্টলি আমরা মন্ত্রিসভার মধ্যে তার সিদ্ধান্ত নিয়েছি।
আমরা প্রায়শ আমরা বলি যে কথায় কথায়, এটা কিন্তু মাইন্ডসেট আমাদের মধ্যে হয়েছে, কিছু একটা সমস্যা হলেই আমরা কথায় কথায় বাইরে চলে যাই, টিকিট কেটে ফেলি, টিকিট কেটে বাইরে ট্রিটমেন্টের পরে যখন অসহায় অবস্থা আসে তখন এসে বলে যে কোথায় ক্যান্সারের জন্য, ক্যান্সার ট্রিটমেন্টের জন্য আমরা বোম্বেতে গেছি, এখন হেল্প করুন। আরে এখানে ক্যান্সার হসপিটালে সব ট্রিটমেন্ট হয়, তারপরেও বাইরে যায়। এই যে মাইন্ডসেট, একটা ছোটোখাটো অপারেশনের জন্য বাইরে চলে যায়। ছোটোখাটো আমাদের ডাক্তারদের মানে কোয়ালিটির কোনো অভাব নেই, ইনফ্রাস্ট্রাকচারও যেহেতু আমরা দিচ্ছি, সেখান থেকে আমাদের এখন উঠে আসতে হবে। বহুদিনের সমস্যা, বহুদিনের মানুষের আমাদের ডাক্তার এবং স্বাস্থ্যকর্মীদের উপর তাদের যে অবিশ্বাসের একটা বাতাবরণ তৈরি হয়েছে, সেটা যখন উঠবে আমি আশা করি যে আমাদের এই tripura রাজ্যের সমস্ত যারা আমার বোন ভাই যে যারাই আছেন তারা কিন্তু সেই সুযোগ সুবিধা পাবেন। এবং আমি আশা করি আজকের যে চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনা দু হাজার তেইশের যে উদ্বোধন এখানে হয়ে গেল, রেজিস্ট্রেশন হচ্ছে এবং সারা tripura তে আমি আশা করি তার যে সুযোগ সুবিধা আপনারা নেবেন। এবং সবাইকে আমি বলবো যে আজকে এখানে উপস্থিত থাকার জন্য এবং আপনাদের এখানে উপস্থিত থাকার মাধ্যমে আপনাদেরকে তো ধন্যবাদ দিচ্ছি, কিন্তু আমি সারা tripura বাসীকে আমি ধন্যবাদ দিচ্ছি। আমি ধন্যবাদ দিচ্ছি মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে এবং আমাদের কেন্দ্রীয় আমাদের স্বাস্থ্যমন্ত্রীকে, যে ওনাদের মার্গদর্শনে আমরা ঠিক ঠিক যে আমাদের যে রাস্তায় আমাদের চলা সেই রাস্তায় আমরা চলছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার, জয় হিন্দ।
সুকুমার দেববর্মা কৃষিকাজ করেন, মান্দাই থেকে এসেছেন। আবির সাহা স্টুডেন্ট, নেতাজি চৌমুহনী। জয়দেব ভট্টাচার্য কন্ট্রাকচুয়াল
Jeni nokhongo ajimung kom borok rang nangyawi no bongni sakno phunugui mano.
আপনারা পেতে পারেন। পাঁচ লক্ষ টাকার আর্থিক সুবিধা এই কার্ডে রয়েছে।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.